আজকে আমি আপনাদের কাছে বলবো পান্ডবদের বনবাস পার্ট আট, পার্ট এইট। ঘটনাটা কি হয়েছে পার্ট এইটে? মহামুনি মার্কণ্ড ঋষি পাণ্ডবদের সঙ্গে দেখা করলেন। নমস্কার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মহাভারতের যে আসল ঘটনাটা সেটা আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দিয়ে যাচ্ছি। বর্তমানে যা দেখছেন সেগুলো দেখে দেখে আমাদের নিজেদের ধর্মকে আমরা নিজেরাই ভুলিয়ে দিচ্ছি। এত ভুল রয়েছে, ধর্মটাকেই তারা ঠিক করে বুঝতে পারছে না। তাছাড়াও আমি অনেক কিছু দেখলাম এই ভিডিও তৈরি করতে করতে। হিন্দুদের মধ্যে অনেক বাধা বিপত্তি আছে, অনেক কিছু ভুলভাল রয়েছে যা আমি একা এগুলোকে শুধরাতে পারবো না। তবে আমি যে চেষ্টার জন্য আমি এই ভিডিও শুরু করেছি, এই চেষ্টা আমি মৃত্যুর আগ পর্যন্ত চালিয়ে যাব। আমার মেন উদ্দেশ্য হচ্ছে হিন্দুদেরকে সঠিক আমাদের যে ধর্ম, সেই ধর্ম কথা, সেই ধর্ম কথা বলা, আসল যে আমাদের হিন্দু ধর্মে কি কি আছে সেই সব জিনিসগুলোকে যাওয়া দেওয়া। আমি প্রচুর ভিডিওতে প্রচুর তথ্য দিয়ে গেছি, কিন্তু কোনো হিন্দুরাই দেখেনি। যখনই আমি প্রথমে শুরু করি যে আমি হিন্দুদের জন্য বলছি, সেতে কোনো ভিউজ নেই। আর যখনই আমি কিছু বলছি না, সেগুলোতে একটু ভিউজ আসছে। হরে কৃষ্ণ, সবই প্রভুর ইচ্ছা, ঠিক আছে, যা হচ্ছে হচ্ছে। চলুন শুরু করি পান্ডবদের বনবাস পার্ট আট। মহামুনি মার্কণ্ড ঋষি দেখা করলেন পাণ্ডবদের সঙ্গে। যখন পাণ্ডবরা দ্বৈতবনে নিজেদের আশ্রম বানিয়ে অনন্য ঋষি আশ্রমবাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন, সে সময় একদিন সেখানে মার্কণ্ডেয় ঋষি এসে উপস্থিত হলো। তাকে দেখে সবাই খুব খুশি হলো এবং তারা সবাই মিলে মার্কণ্ডেয় ঋষিকে সৎকারের জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠলেন। কিন্তু মার্কণ্ডেয় ঋষি কারোর সঙ্গে কোনো কথা বললেন না। মার্কণ্ডেয় ঋষি সম্পূর্ণ চুপচাপ তাদের সৎকার সব উপভোগ করতে থাকলেন। সেই সময় দ্রৌপদী অতি যত্ন সহকারে মার্কণ্ডেয় ঋষিকে বসিয়ে তাকে সেবা করাতে লাগলেন, আর পঞ্চপাণ্ডবরা মার্কণ্ডেয় ঋষিকে ঘিরে বসে থাকলেন। সেবা হলে পাণ্ডবরা তাকে ঘিরে বসে তো বসেই ছিলেন, কিন্তু তাদের মনে এক আশ্চর্য প্রশ্ন উঠে আসছে পঞ্চপাণ্ডবদের উপরে যে মার্কণ্ডেয় ঋষি এখনো পর্যন্ত কারোর সঙ্গে একটা কথাও বলেননি। তিনি আসার পরে পঞ্চপাণ্ডবরা যে সৎকার করছে, মার্কণ্ডেয় ঋষি তা অনুভব করছেন আর সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে মিটি মিটি হাসছেন। এইরকম পঞ্চপাণ্ডবদের এরকম কর্ম অবস্থায় কিন্তু তিনি হাসছিলেন। মার্কণ্ডেয় ঋষি তেমন হাসি সবাইকে কৌতূহলে ফেলেছিল, কিন্তু মার্কণ্ডেয় ঋষি কাউকে কিছু বলছিলেন না। শেষমেশ দ্রৌপদী থাকতে না পেরে দ্রৌপদী জিজ্ঞাসা করলেন, মহামুনি আপনি কিছু বলুন। তখন মার্কণ্ডেয় বললেন, আমি হাসছি বলে তোমরা কিছু মনে করো না। মানে মার্কণ্ডেয় ঋষি মিটি মিটি হাসছে, সবার মুখের দিকে তাকাচ্ছে আর হাসছে। তোমাদের দেখে আমার শ্রী রামচন্দ্রের কথা মনে পড়ে গেল।
শ্রীরামচন্দ্র ছিল নির্দোষ, তবু তাকে বনবাসে যেতে হয়েছিল। তিনিও একদিকে মহাকক পরাক্রমী শক্তিশালী যোদ্ধা ছিলেন। মার্কণ্ডেয় ঋষি এখন কথা শুরু করলেন সবে। পঞ্চপাণ্ডবদের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছিলেন ঠিকই, কিন্তু তিনি তা দ্রৌপদী যখন জিজ্ঞাসা করলেন তখন বললেন, তোমাদের দেখে আমার শ্রীরামচন্দ্রের কথা মনে পড়ে গেছে। এখন আপনাদের মনে অনেকে প্রশ্ন উঠতে পারে, মার্কণ্ডেয় ঋষি রামচন্দ্রের সময় ছিল, আবার পঞ্চপাণ্ডবদের সময়ও ছিল, কি করেছিল? তো এইখানেই হিন্দুদেরকে আমি জানাচ্ছি, এইখানেই জানাচ্ছি যে কি করে মার্কণ্ডেয় ঋষি ছিল। আপনারা আমাদের আমার আমি যে ভিডিওগুলি দিয়েছি, এই পুরনো ভিডিওতে মার্কণ্ডেয় ঋষির জীবনী দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে মার্কণ্ডেয় ঋষি তখনও ছিল, সত্যযুগও ছিল, ত্রেতাযুগও ছিল, দ্বাপরও ছিল এবং কলিতেও আছে। কোথাও না কোথাও তো কলিতা আছে, এই মার্কণ্ডেয় ঋষি আছে। আর মার্কণ্ডেয় ঋষির পুরো জীবনী আমি একটা ভিডিও দিয়েছি, কেউ দেখি দেখেছে কিনা ভগবান জানে। তো ভিডিও দেখেই আপনারা জেনে নিন, আমি এখানে আর কিছু বলবো না মার্কণ্ডেয় ঋষি সম্বন্ধে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে শ্রী রামচন্দ্রের সময় মার্কণ্ডেয় ঋষি রামচন্দ্রকে দেখেছে, আবার পঞ্চপাণ্ডবকে দেখেছে, তাহলে তিনি এত বছর বেঁচে থাকলেন কি করে? সেটা আমার ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। চলুন, শ্রী মার্কণ্ডেয় ঋষি বলা শুরু করলেন এখন। তারপরে তিনি বললেন, দশরথ নন্দন শ্রীরাম তার পিতার আজ্ঞায় একমাত্র একটা ধনুক নিয়ে সীতা লক্ষ্মণকে নিয়ে বনবাসে গেছিলেন। আমি তাদেরকে ঋষিমুখ পর্বতে দেখা করেছিলাম। আমি দেখেছিলাম শ্রীরাম ইন্দ্রের থেকেও অনেক অনেক বেশি শক্তিশালী, যমের থেকেও অনেক বেশি শক্তিশালী। তিনি যমকেও শাস্তি দিতে দেওয়ার মতন ক্ষমতা শ্রীরামচন্দ্রের রয়েছে, আমি দেখেছিলাম। তবু শ্রীরামচন্দ্র ধর্ম রক্ষা করতে তিনি বনবাসে এসেছিলেন। তিনি তিনি তার পিতার কথা রেখেছিলেন। শুধু তিনিই নয়, এরপরে মার্কণ্ডেয় ঋষি কি বলছে পঞ্চপাণ্ডবদের, শ্রীরামচন্দ্রের কথা তো বললেন, এত শক্তিশালী ক্ষমতাবান শ্রীরামচন্দ্র ছিল যে যমকেও হারাতে পারত, তারপরেও তিনি ধর্ম রক্ষার্থে বনবাস করেছিলেন, একথা তো বললেন। তারপরে বলছেন শুধু তিনিই নয়, রাজা নাভাগ, রাজা ভগীরথ, এইসব রাজারাও সত্যের ওপর ভরসা করে, মানে সত্যটাকে ওপরেও অনেকে ভরসা করতে পারে না যে আদৌ হবে তো, আদৌ হবে তো, মানে ঈশ্বরের উপর ভরসা যাদের নেই তারা এগুলো মনে করে যে আদৌ ঈশ্বর আছে তো, আদৌ ঈশ্বর আছে তো, আদৌ ঈশ্বর এসব ঠিক করবে তো। তাই মার্কণ্ডেয় ঋষি বলছে যে রাজা নাভাগ, রাজা ভাগীরথ, এসব রাজারাও সত্যের উপরে ভরসা করেছিলেন এবং যারা সম্পূর্ণ সত্যের উপর ভরসা করেছিলেন, ধর্মের উপর ভরসা করেছিলেন, তারা সারা পৃথিবী জয় করেছিলেন আর সুন্দরভাবে রাজ্য শাসন করেছিলেন। মার্কণ্ডেয় ঋষি বলছে পঞ্চপাণ্ডবদের, সত্যকে বিশ্বাস করতে হবে, ধর্মকে বিশ্বাস করতে হবে, সত্যের উপরে ভরসা রাখতে হবে, ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে, তবে গিয়ে শেষমেশ সব কিছু খুবই সুন্দর আর ভালো হবে। সেটাই মার্কণ্ডেয় ঋষি পঞ্চপাণ্ডবদের বলছেন। তারপরে মার্কণ্ডেয় ঋষি যুধিষ্ঠিরকে বললেন যে এই সময় তোমার যশ খ্যাতি নানান দিকে ছড়িয়ে পড়ছে, এই যে যুধিষ্ঠিরা বনে এসছে, এতে যুধিষ্ঠিরদের কোনো কুনাম ছড়াচ্ছে না, খ্যাতি ছড়াচ্ছে, সেটাই মার্কণ্ড ঋষি তাদের বলছে। তুমি সত্যের সঙ্গে আছো। যুধিষ্ঠিরকে বলছে তুমি সত্যের সঙ্গে আছো। তারপর সব পাণ্ডবদের উদ্দেশ্যে তিনি সবার দিকে তাকিয়ে বলল, তোমরা যে প্রতিজ্ঞা করেছো তা বনবাসের পর তোমাদের সব কিছু প্রতিজ্ঞা সফল হবে, তোমরা সব কিছু আবার তোমরা ফিরে পাবে এবং কৌরবদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেবে, রাজ্য ধন দৌলত যা যা হারিয়েছ, কারণ তারা তোমাদেরকে কখনোই ফিরে দিতে চাইবে না, তাই তোমাদেরকে তাদের কাছ থেকে কেড়ে নিতে হবে। এই বলে যখন মার্কণ্ডেয় ঋষি সবার কাছ থেকে বিদায় নিয়ে, তখন সবাই মার্কণ্ডেয় ঋষিকে খুব সৎকার করলেন। তারপর মার্কণ্ডেয় ঋষি উত্তর দিকে চলে গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। আপনারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছেন, এটা মহাভারতের। আর মার্কণ্ডেয় ঋষি কীভাবে ত্রেতা যুগে ছিল, কীভাবে দ্বাপর যুগে ছিল, তা মার্কণ্ডেয় ঋষি সম্বন্ধে আমি একটা সম্পূর্ণ ভিডিও দিয়ে দিয়ে রেখেছি, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।